শুভ সূচনা করছেন আমাদের প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য।
দেখি, দেখি, এই, বন্ধ।
পেছনে গিয়ে বলি। হ্যাঁ, হ্যাঁ।
বসেন, বসেন সবাই।
মাঝে উপস্থিত আছেন আমাদের প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী সম্মানীয় মিমি মজুমদার মহোদয়া এবং
আজকে আমাদের যে মোদিজির 11 বছর পূর্তি উপলক্ষে যেটা বিকশিত ভারতের সেবা, সুশাসন এবং গরিব কল্যাণের যে অমৃতকাল আমরা যেটাকে সেলিব্রেট করছি এবং পুরো ত্রিপুরা ব্যাপী এই প্রোগ্রাম চলছে। এবং আজকে মহিলা মোর্চা আমাদের প্রদেশের উদ্যোগে আমরা কৃষ্ণনগর পার্টি অফিস স্থিত যে আমাদের হল, সেখানে আমরা দিদিদেরকে নিয়ে আজকে আমরা আজকে এখানে আলাপ আলোচনা করব। এখন আমাদের মাঝে থাকবে আমাদের রাজ্য সভাপতি এবং রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য মহোদয় এবং জেনারেল সেক্রেটারি ভগবান দাস মহোদয়। তো আজকে যেই সেলিব্রেশনটা দেখুন, যদি আমি বলতে যাই 2014 থেকে যে জয় গাথা চলছে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজির, to make women self reliant and women empowered, সেটা হচ্ছে গিয়ে women are not just home makers now, women are nation builders. মহিলাদেরকে এই জায়গাতে উনি দায়িত্ব দিয়ে দিচ্ছেন যে শুধু ঘর গৃহস্থী নয়, ঘর গৃহস্থী কিন্তু একটা সামান্য ব্যাপার নয়, সেটার মধ্যে কিন্তু একটা সিস্টেমেটিক কার্যকলাপ থাকে, বাট উইমেন এখন ন্যাশন বিল্ডার্সের মধ্যেও কিন্তু ওদের একটা বিশাল বড় অংশ। কেননা আমরা ইতিমধ্যে দেখেছি যে অপারেশন সিন্দুরের মধ্যে আমাদের দুজন মহিলা যারা উইং কমান্ডার এবং একজন হচ্ছে গিয়ে যিনি আর্মিতে আছেন, কিভাবে ওরা দক্ষতার সহিত আমরা গিয়ে পাকিস্তানে শুধু অ্যাটাক নয়, সেখানে কিন্তু আমরা উইনিং স্ট্যান্ড নিয়ে কিন্তু আমরা ভারতবর্ষকে গৌরবময় করেছি। তো আগামী দিনে দেখুন, ফ্রম টয়লেট টু শুরু করে, ফ্রম স্যানিটেশন থেকে শুরু করে, ফ্রম প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা থেকে শুরু করে কোনো জায়গাতে কিন্তু মহিলারা বঞ্চিত নয়। এবং মোস্টলি আমি আপনাদের মাধ্যমে বলতে চাই that the 33% women reservation যেটা করা হয়েছে in the Lok Sabha seats and the বিধানসভার মধ্যে, সেটা কিন্তু একটা মাইলস্টোন। এবং এই আর্টিকেল 35A থেকে শুরু করে, যেখানে জম্মু কাশ্মীরের মধ্যে আমরা দেখেছি equality of property to women, সবটাই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজির করা। এবং এই যে তিন তালাক থেকে শুরু করে মহিলা হজে যাচ্ছে, সেইটা কিন্তু আমাদেরকে গৌরব প্রদান করেছে, not only to the Hindus women but also to the minority womens also. তো আমি আগামী দিনে আমি বলবো যে ত্রিপুরা রাজ্যের, শুধু ভারতবর্ষের কিন্তু দেখুন, যেভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি মহিলাদেরকে এম্পাওয়ার করছে, the most significant এখন যেটা আমরা দেখতে পাচ্ছি, that is Namo drone দিদি। সেটা কিন্তু একটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির বিশাল একটা ভিশন, যেখানে 15,000 self help groups দিদিদেরকে ড্রোন প্রোভাইড করেছে। সেটা কিন্তু এত বেশি ভিশনারি এবং এত সুন্দর একটা আইডিয়া প্রধানমন্ত্রীজির। তো আমি সেই জায়গাতে বলবো, ত্রিপুরা রাজ্যে কিন্তু প্রত্যেকটি মহিলা কিন্তু গর্ববোধ করি এবং বারবার কিন্তু আমরা বিভিন্ন ইলেকশনে বলুন, যেভাবে আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি মহিলাদেরকে সাপোর্ট করে এসছে, সেভাবে কিন্তু মহিলারাও ভারতবর্ষব্যাপী এবং ত্রিপুরা রাজ্য সেখানে থেকে পিছনে নয়। মহিলারা কিন্তু সেভাবেই কিন্তু নরেন্দ্র মোদীজিকে বারবার আশীর্বাদ দিয়ে আসছে এবং আগামী দিনে আমরা প্রত্যেকটি মহিলার সাথে আছি ত্রিপুরা রাজ্যে এবং আমাদের কাজকর্ম প্রত্যেকটা যে একদম যে অন্ত্যোদয় ব্যক্তি যে মহিলাটি আছে, ওদেরকে নিয়ে আমাদের কাজকর্ম এবং নিশ্চয়ই যে ডেভেলপমেন্ট ওয়ার্ক আমাদের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এবং আমাদের রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য মহোদয়ের অগ্রগতিতে যে ডেভেলপমেন্ট ওয়ার্ক চলছে, লাইক এটা উইমেন, আগে ছিল উইমেন ডেভেলপমেন্ট থেকে we have gone to women led development, সেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি করে দিয়েছে। তো আমি একটা কথাই আপনাদের চ্যানেলের মাধ্যমে বলতে চাইবো, পূর্বেও আমরা দেখেছি ত্রিপুরা রাজ্যে মহিলাদের পক্ষে ছিল আমাদের সরকার, ডাবল ইঞ্জিনের সরকার, এবং আগামী দিনেও কিন্তু আমাদের প্রত্যেকটা যত রকমের ডেভেলপমেন্ট প্রজেক্ট থাকবে, অনেক যদি আমি বলতে যাই, মানে এতটা বলতে হবে যে শেষ করা যাবে না, কিন্তু আমি একটা কথাই বলবো যে ত্রিপুরা রাজ্যের মহিলারাও বঞ্চিত নয় এবং আগামী দিনে সরকারের সবগুলো প্রজেক্টসের মধ্যে ওদেরকে স্পেশাল অ্যাটেনশন দেওয়া হবে এবং আমরা প্রত্যেকটি মহিলার সাথে আছি মহিলা মোর্চার থেকে। আমি এটাই আপনাদের চ্যানেলের তরফ থেকে আমি এই কথাটাই প্রত্যেকটা দিদি এবং বোনদের কাছে আমি পৌঁছতে চাইবো যে ভারতীয় জনতা পার্টি মহিলা মোর্চা সর্বদাই আপনাদের পাশে আছে এবং নিশ্চয়ই আপনাদের প্রগতি এবং সুখ দুঃখের সাথী হয়ে চিরস্তরে আপনাদের জন্য কাজ করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ এবং আগামী দিনেও কিন্তু আমাদের এই উইমেন লেড ডেভেলপমেন্ট যে পাওয়ার, এটা চলতেই থাকবে এবং নিশ্চয়ই আপনাদের আশীর্বাদ দরকার। এবং সবশেষে আমি মিডিয়া বন্ধুদের, যারা এই দায়িত্ব পালন করে যে অন্তিম ব্যক্তিটি পর্যন্ত এই চিন্তাভাবনাগুলো নিয়ে যাওয়ার জন্য আমি নিশ্চয়ই আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাবো, কেননা আপনাদের মাধ্যমেই কিন্তু আমাদের সবগুলো প্রজেক্ট, সবগুলো স্কিমস।
বলছেন 11 বছরে মোদির অনেক মানে কার্যকলাপ। অন্যদিকে দেখা যাচ্ছে রাজ্যের যে বিরোধী মহিলা সংগঠনগুলি রয়েছে, নারী সমিতি, তারপরে প্রদেশ মহিলা কংগ্রেস, তারা অভিযোগ করছে রাজ্যে ক্রমাগতই নারী নির্যাতন হচ্ছে। সেই বিষয়টা যেহেতু আপনি মহিলা মন্ত্রী, সেই বিষয়টা কীভাবে?
নারীরা সুরক্ষিত নয়, ল অ্যান্ড অর্ডার।
দেখুন, বিরোধীদের আমি সবসময় দেখে এসেছি অপোজিশন পার্টি, যেমন আমি যদি বলি কমিউনিস্ট পার্টি, সবসময় অর্ধ মিথ্যে কথাতেই ওরা ওদের কাজকর্ম চালিয়ে যায়, মানে অর্ধ সত্য কথাতে ওরা পুরোপুরি সত্য কথা বলে না। কিন্তু আমরা দেখছি যদিও কোনো ট্র্যাজিক কিছু ঘটনা যদি হয়ে থাকে, সেই জায়গাতে কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমরাও কোনো জায়গাতে পিছনে নেই। ওই দিন সোনামুড়ার একটা ঘটনা, সেখানে কিন্তু এটা কিন্তু কোনো রকমের আমি বলতে চাইবো যে ওই জায়গাতেও কিন্তু আমরা পৌঁছেছি, হাসপাতালে পৌঁছে ওই মহিলার সাথে আমরা দেখা করেছি, আমরা ছিলাম। এবং ছোট্টখাট্ট দেখুন, একটা এত বড় রাজ্য চালাতে গেলে ছোট্টখাট্ট ঘটনা হতেই পারে, কিন্তু আমি বলতে পারবো যে কমিউনিস্টের সময়ে যেভাবে নারীদেরকে অপমান করা হতো, যেভাবে অশ্লীল ধরনের ওদের ন্যাক্কারজনক যেই পরিবেশ তৈরি করা হতো, আজকে কিন্তু সরকার যদিও হয়ে থাকে, দেখুন প্রত্যেকটা মানুষকে কিন্তু মানে প্রত্যেকটা মানুষকে দেখরেখ করে রাখাটা কিন্তু সরকারের একটা দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু সেই জায়গাতে দায়িত্বর থেকে ঊর্ধ্বে গিয়েও কিন্তু যদি কোনো ঘটনা হয়ে থাকে, আমরা কিন্তু সর্বত্র সব্বার পাশে আছি। এবং আমার মনে হয় ইতিমধ্যে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে এই ধরনের কোনো ঘটনা হয়ে আছে বা ওরা কোনো জায়গাতে কংগ্রেস এবং সিপিআইএমের নারী নেত্রীরা কোনো প্ল্যাটফর্মে কোনো মানুষের সাথে আছে বলে কোভিডের সময় থেকে শুরু করে কোন জায়গাতে ওরা মানুষের পাশে ছিল, সেটাই আমার কোয়েশ্চেন থাকবে। আপনাদের কাছেই আমি কোয়েশ্চেনটা ছুড়ে দিলাম, কোথায় ওরা মানুষের পাশে আছে? শুধু মানুষকে বিব্রত করার জন্য এবং মানে মানুষকে মিথ্যে প্ররোচনা দিয়ে উস্কানোমূলক ছাড়া আর আমি তো দেখি না যে ওরা কোনো জায়গাতে মানুষের সাথে আছে বলে।
শুভ সূচনা করছেন আমাদের প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য।
দেখি দেখি, এই বন্ধ।